কোরআনের সাথে বেয়াদবি করলে আল্লাহ তাআলা শুধু পরকালে না, দুনিয়াতেও তাকে সর্বোচ্চ লাঞ্ছনা এবং অপমানের জায়গা নিয়ে যাবে। সুতরাং আজকে আমি আপনাদের কাছে একটা আহ্বান রাখতে চাই। আমরা কি শুধু এখানে কোরআন শুনতে এসেছি? আমরা কি শুধু কোরআন বুঝতে এসেছি? আমরা কি শুধু কোরআন জানতে এসেছি? নাকি আমরা কোরআনের আলোকে প্রতিষ্ঠিত একটা বাংলাদেশও আমরা দেখতে এসেছি? কারা দেখতে এসেছে? মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুন। আপনারা একটা স্লোগান দেন, একটা স্লোগান আপনারা মাঝে মধ্যে দেন, একটা স্লোগান আপনারা দেন। স্লোগান দিতে বলি নাই, কি স্লোগান দেন? আল কোরআনের আলো ঘরে ঘরে। আচ্ছা, আমি মাঝে মধ্যে জিজ্ঞেস করি, আল কোরআনের আগে কি আগে ঘরে জ্বালতে হবে নাকি অন্তরে জ্বালতে হবে? তাহলে স্লোগান তো আজকে একটু চেঞ্জ করে নিয়ে যেতে হবে। ঘরে জ্বালতে হবে, ঘরে জ্বালানো আছে কিন্তু আমাদের এমন ঘর পাওয়া যাবে না যেখানে আল কোরআন নাই। ঘরে কোরআন আছে, কিন্তু হৃদয় না থাকার কারণে ওই কোরআনের আলোকে না ঘর চলে না আমি চলি। আমি এবং ঘর যতক্ষণ না চলবে ততক্ষণ সমাজ এবং রাষ্ট্র চলবে না। সেই জন্য আজকে কোরআন শোনা মানুষগুলো এই কারি সাহেবদের সামনে আমরা প্রতিজ্ঞা করে যেতে চাই, আল কোরআনের আলো অন্তরে জ্বালো, আল কোরআনের আলো অন্তরে জ্বালো, আল কোরআনের আলো। তাহলে আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন অন্ধকার থেকে উঠানো থেকে আমাদেরকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। এরপরে আল্লাহ তাআলা দেখেন আমাদের জন্য আরেকটা সতর্ক বার্তা দিয়েছেন। কি বার্তা দিয়েছেন? একশো সাতাশ নম্বর আয়াতে তিনি বলেন, ওয়াকাযালিকা ক্বালা যালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকা আল-ইয়াওমা তুনসা। আমি তোমাকে এই যে তুমি ভুলে গিয়েছিলে, এ কারণে আমি আজকে তোমাকে ভুলে গেলাম। আচ্ছা বলেন, কোরআন ভুলে যাওয়াটা আল্লাহ তাআলার দৃষ্টিতে কতটা কতটা জঘন্য অপরাধ, কতটা মারাত্মক অপরাধ। আপনি যে আল্লাহ আপনাকে সৃষ্টি করলেন, যে আল্লাহ আপনাকে এত নিয়ামত দিলেন, যে আল্লাহ জান্নাতের মালিক, যে আল্লাহ জাহান্নামের মালিক, যে আল্লাহ আপনাকে আযাব দেওয়ার মালিক, যে আল্লাহ আপনাকে নাজাত দেওয়ার মালিক, সেই আল্লাহ তাআলা যদি কাল কিয়ামতের দিন আপনাকে ভুলে যান, তাহলে আমাদের পরিণতি হিসাব সহ জান্নাত না হিসাব ছাড়া জাহান্নাম? হিসাব ছাড়া জাহান্নাম। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, ভাই এবং বোনেরা, আমি সবশেষ আপনাদের আহ্বান জানাতে চাই, আসুন আজকে যে কোরআন আমরা শুনব সেই কোরআনের আলোকে পাঁচটি সিদ্ধান্ত নিয়ে যাব। কয়টি? একটু হাতগুলো তোলেন, কয়টি?